আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা দিনাজপুর বোর্ড 2015-তে এসেছিল। আমাদের উদ্দীপককে দুইটা সিলিন্ডার দেওয়া দিয়েছে, এক সিলিন্ডার ওয়াই সিলিন্ডার। এক সিলিন্ডারের চাপ, আয়তন, তাপমাত্রা দিয়ে দিছে, ওয়াই সিলিন্ডারের চাপ, আয়তন, তাপমাত্রা দিয়ে দিছে। আবার কিছু কথা বলছে, এক্স ওয়াই সিলিন্ডারে কিছু গ্যাস আছে যাদের ঘনত্ব এইটা এবং ভর সমান। ঘনত্ব কিন্তু সমান না, দুজনের ভর সমান, আয়তন ভিন্ন, তাহলে কিন্তু ঘনত্ব সমান হবে না। এই জায়গায় এবং দিয়া ভর সমান বলতে কিন্তু আবার বুঝায় ঘনত্ব সমান ভরও সমান, কিন্তু ঘনত্ব সমান দিয়ে আমরা করে দেখছি ঘনত্ব দিয়ে আসলে মিলে না। তারপরে খেয়াল করে দেখলাম দুইজনের আয়তন ভিন্ন, ভর সমান আয়তন ভিন্ন, তাহলে তার ঘনত্ব সেম হইতে পারে না। তো ঘনত্ব কিন্তু সমান না, এই ঘনত্ব কি সমান হবে না। ঘনত্ব যা ইচ্ছা যে কোনো কিছু হইতে পারে, সেটা রো আর ভর সমান। তো ভর সমান দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। তো এখানে লিখবো, এখানে দুজনের ভর সমান, তার মানে যদি আমি এক্স সিলিন্ডারের ভর এম এক্স বলি, ওয়াই সিলিন্ডারের ভর এম ওয়াই বলি, তাহলে এই দুটো সমান। ঘনত্ব যদি সমান হইতো তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতাম যে CRMS equal to root over 3P by rho. ঠিক আছে, এই সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করে দেখি অঙ্ক মিলে না। তারপরে দেখলাম দুজনের আয়তন ভিন্ন, তার মানে ভর সেম, আয়তন ভিন্ন, তার মানে ঘনত্বও ভিন্ন। তো এই জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব না, আমরা সূত্র অ্যাপ্লাই করব হলো CRMS, আরেকটা সূত্র আছে যেটা 3RT divided by M। ঠিক আছে, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তো এইবার লিখবো দুইটা সিলিন্ডার, তো এবার লিখবো দুইটা সিলিন্ডারের ক্ষেত্রে, এবার এক্স সিলিন্ডারের ক্ষেত্রে, এক্স সিলিন্ডারের ক্ষেত্রে লিখতে পারি গড় মূল বর্গ বেগ, গড় বর্গমূল বেগ, অথবা এক কথায় CX লিখবো, CX equal to root over 3RT divided by M। যেহেতু এটা এক্স সিলিন্ডারের জন্য এটা এক্স লিখে দেয়, এখানে এক্স লিখে দেয়, এটাকে এক নাম্বার দিলাম। লিখতে পারি এখানে গড় বর্গমূল বেগ ক্ষেত্রে গড় বর্গমূল বেগ, বর্গমূল বেগ CX হলে CX equal to এটা। আবার ওয়াই সিলিন্ডারের এই কথাটা একটু সুন্দর করে লিখি। সিলিন্ডারের গড় মূল বর্গ বেগ CX হলে সিলিন্ডারের গড় মূল বর্গ বেগ CY হলে CY equal to 3RTY divided by MY। এটা দিলাম 2 নাম্বার। এবার এই দুইটা ভাগ করবো, যেহেতু এই দুইটা তুলনা করতে বলছে, 1 ভাগ 2, CX divided by CY equal, দুইটার উপর রুট আছে, একসাথে রুট দিয়ে দিতে পারি, 3RTX divided by MX, 3RTY divided by MY। তারপরে এখান থেকে আমরা লিখতে পারি CX divided by CY equal to 3 3 কাটা, আর আর কাটা, MX MY ও কাটা, কারণ MX আর MY কি সেম, যেটা আমরা প্রথমে বলে দিছি TX divided by TY। তারপরে আমরা এটাকে CX divided by CY equal to root over TX R TY এর মানটা বসায় দেই, TX 600, TY 650, 600 ভাগ 650। তো এখান থেকে CX divided by CY equal to কত হয় দেখি, এই যে আমরা আগে যেটা করছিলাম, যাই হোক, 600 ভাগ 650, 0.967, 961 বলতে পারি, 0.961। তাহলে সুতরাং লিখতে পারি, সুতরাং CX is to CY equal to 0.961, নিচে তো 1 আছে তাই না, 1। এবার কিন্তু আমাদের এই দুইটা বেগের এটা একদম পারফেক্টলি মিলছে, 0.96 is to 1, 0.96 is to 1 answer. তারপরের প্রশ্নটা আমরা দেখি, এক্স ও ওয়াই সিলিন্ডার দুটিকে একটি নল দ্বারা যুক্ত করা হলে গ্যাসের অণুগুলো এক্স সিলিন্ডার হতে ওয়াই সিলিন্ডারে যাবে কি?
ওকে, এখানে দুইটা চাপ দিয়ে দিছে, চাপের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো এক সিলিন্ডারের চাপ হলো 4 into 10 to the power 5 R Y সিলিন্ডারের চাপ হলো 8 into 10 to the power 5। তো আমরা আগে খ নম্বর প্রশ্ন দেখি। এটা একটা ব্যাখ্যা টাইপের প্রশ্ন, ছোট প্রশ্ন। দেখবো আমরা জানি দুটি ভিন্ন চাপের সিলিন্ডার কোনো নল দ্বারা যুক্ত হলে, অণুসমূহ উচ্চ চাপ হতে, উচ্চ চাপের স্থান হতে নিম্ন চাপের স্থানে, নিম্ন চাপের স্থানে যায়। দেখা যায় এক্স পাত্রে চাপ, যেটা আমরা px বললাম, px equal to 4 into 10 to the power 5 newton per meter square. Y পাত্রের চাপ py equal to 8 into 10 to the power 5 newton per meter square. যে x পাত্রে অর্থাৎ x পাত্রে চাপ কম এবং y পাত্রে চাপ বেশি। সুতরাং বলা যায় একই নল দ্বারা যুক্ত করলে, একই নল দ্বারা যুক্ত করলে, নল দ্বারা যুক্ত করলে বেশি চাপের সিলিন্ডার ওয়াই হতে কম চাপের সিলিন্ডার এক্স এর দিকে অণুগুলো প্রবাহিত হবে, প্রবাহিত হবে। তার মানে ওয়াই থেকে এক্স এর দিকে যাইবে, ঠিক আছে, বেশি থেকে কম। দেখি আমাদের অ্যান্সারটা একটু মিলাই দেখি, অ্যান্সার তো দেওয়াই আছে সাথে। এই হচ্ছে নর্দা যুক্ত করলে চাপের পার্থক্যজনিত কারণে গ্যাসের আদান প্রদান হবে, এক্স সিলিন্ডারের চাপ কম, ওয়াই দিয়ে সঞ্চারিত হবে। আচ্ছা, ওয়াই সিলিন্ডার হতে এক্স এর সিলিন্ডারে যাবে, একদম পারফেক্টলি মিলছে। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো।